আমরা এখন পানির জন্য কোথায় নিয়ে যাচ্ছি, আমার তো খুব ভয় লাগতেছে এই পাহাড় বেয়ে নামতে, খুব
আমরা এখন ড্রিঙ্ক ওয়াটার আনতে যাচ্ছি, যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। হ্যাঁ,
ডর লাগে।
হারিনো দেখতর বলো,
ও বাপ, জঙ্গলের মধ্যে দিয়েই আমরা নিয়ে যাচ্ছি কোথায় দেখ।
এটা তো বলো ডর লাগে ইমরান, হারিনো তো বলো ডর লাগে বা কিছু হবে না। হে দেখিও ওই গায়ে যাবে গায়ে ফেলবে।
ধর এখানে একটা নে তো, একটা জ্ঞানে দুটোটা নে। আমি ভিডিও করতেছি তো, এখানে দর্শকদের দেখাতে হবে না যে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। ও বাপ,
হ্যাঁ,
হ্যাঁ এভাবে সেটটা করে আমাদের বড় ভাই ইমরান আমাদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে এখানে পা ফেলতে হবে, কারণ এখানে খুবই ঢালু স্থান।
খুবই তোমার এটা খুবই ভয়ানক।
কারণ পা যদি একবার যদি স্লিপ কাটে তাহলে কিন্তু আমরা এখান থেকে পড়ে যাওয়ার পসিবিলিটি অনেক থাকে। তো খুব কেয়ারফুলি আমাদের এখান থেকে নামতে হবে। ইতে শাসন আর হডেল দরকার ফানিলে।
I know বুঝি
ইমরান স্লোলি আসো,
কয়দিন পর আসতে হবে পানির জন্য।
Please walk slowly.
আমরা অ্যামাজন জঙ্গল আসছি এরকম লাগতেছে, আল্লাহর কসম।
ও মারে, অ্যামাজন জঙ্গল ফেল,
মানে অ্যামাজন জঙ্গলে, হ্যাঁ, আমাদের সামনে এখন অ্যামাজন জঙ্গলে দিলে আমাদের কি হবে না?
ভয় লাগবে না।
হ্যাঁ,
ও মারে, ডাইরেক্ট বেইলি।
কারণ না। ও মাই গড, পানি কোথায় দৌড়ো
ভাই?
হ্যাঁ,
শুধু একটু করে কুকিং করার জন্য আমরা পানির জন্য এত দূর আসতে হচ্ছে। আসলে আমি যদি এখানে হতাম আমি টিউবওয়েল বসে দিতাম এখানে মানুষদেরকে। একটু একটু জ্বরও পড়তেছে আবার, মানে বৃষ্টি বৃষ্টি পড়তেছে।
আমরা ছেড়ে আছে না ইমরান?
ওসমানকে ডাইরেক্ট গিয়াতের মতো লাগতেছে, জাকমাতের মতো। লুঙ্গি টুঙ্গি কোথায় তুলে নিছে।
ভিডিও করলে আমাকে বলবো যে ওসমান আমরা এখন কোথায়, বলবো যে যেখানে মানুষ, আমি বলবো যে যেখানে মানুষ গেলে ফিরে আসেন আমরা ওখানে ওই
হ্যাঁ, আমি আশিক গিলস, আমরা এমন জায়গায় আছি, আমাদেরকে এখান থেকে, এখানে কোনো মানুষ আসলে এখান থেকে আর ফিরে যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চ্যালেঞ্জ নিয়েছি, আমি চ্যালেঞ্জ করেছি, আমি এখান থেকে ফিরে যাবো এই অ্যামাজন জঙ্গল থেকে।
হ্যাঁ,
যেভাবে কীভাবে যাবো সেটা আমি জানি না, তবে আপনারা দেখতে থাকুন আমি কীভাবে এখান থেকে পাহাড়ে চলে যাবো। ও মারি, এখান থেকে বলে ডাইরেক্ট 32,000 ফুট নিচে চলে যাবো।
মানে 32,000 ফুট না, কমপক্ষে 1,00,000 ফুট নিচে।
1,00,000 ফুট তো আসমান পর্যন্ত হয়ে যাবে আল্লাহর ফলা। 1,00,000 ফুট তো এগুলো তুই গুনতে পারবি জীবনও? চাইস আবার।
হ্যাঁ,
হ্যাঁ না, ফোনটা কিন্তু আরো। আস্তাগফিরুল্লাহ।
কিরেন জানি কি? হ্যাঁ,
ভালো আলার ফালার রিম নিতে বেগুন চিনি আর।
ওরা করিবে না, পানি লো যাবে দে।
ও মা রে,
যা।
ফার্স্ট টাইম এসে কিন্তু আমরা যেভাবে এখানে নামতেছি, বাট অনেকটাই আমাদের জন্য মানে রিস্ক হলেও কিন্তু আমরা মনে হচ্ছে আমরা আজকে নতুন না, আমরা অনেক পুরনো পুরনো খেলোয়াড় এরকমটা মনে হচ্ছে।
ঠিক। আর তো শিবিরে
ও মা রে, ডাইরেক্ট অ্যামাজন জঙ্গলের গুহার মধ্যে আটকা পড়ছি আমরা।
এখানে দেখো, এখানে এখানে অন্ধকারে দাঁড়াও, আমি এখানে নামি, দাঁড়াও।
ও ও my goodness. এ ওসমান, তুমি কোথায় যাচ্ছ এখানে?
আমি এখন অনেক গভীর স্থানে আমরা।
অনেক গভীর স্থানে।
হ্যাঁ,
এখানে এত অন্ধকার কেন? আমার তো এখানে খুব ভয় লাগতেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
না ভয়ের কিছু নাই, জীবনে তো মৃত্যুর ঝুঁকি নিতেই হবে সবার।
এখন পানির জন্য আসছি, এখানে পানিগুলো তো নিতে হবে তাই না?
তো না, কিন্তু বেশি অন্যায় করবো, একদম নিচে একদম নিচে আয়রা ফান্ডে যাবে, দেখ মাথা ঠিক আছে না তোমার? হ্যাঁ, দেখ না বলতো পর অন্তত তারা ফেলে না তোমার। আরে এক গাছ ইচ্ছা কত করে না। হ্যাঁ,
এই গেফা ইমরান, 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 আমরা কি এখান থেকে পানি নিব?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে? এখানে পানিগুলো ক্লিন আছে, দেখা যাচ্ছে ক্লিন আছে, বাট তারপরও
তো জিরি নো ভাই না, একটা রাহলর গিয়া তো বাণী যুদ্ধ বাজি।
সেই পাহাড়ের চূড়া থেকে আমরা নিচে নেমে আসছি পানির জন্য।
না, গাছাটা দেখো না, হারুন হারুন হারুন, গাছাটা দেখো না।
এত বড় বিশাল গাছ, এটা কোথেকে আসছে?
আচ্ছা, এটা কথা বলে লাগবে আল্লাহ।
আর ফ্যান্স আছে না। যাই হোক গাইস, আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে আমরা আজকে পাহাড়ের চূড়া থেকে পানি কোত্থেকে নিয়ে আমরা রান্না বান্না করবো, সেটা দেখানোর উদ্দেশ্য ছিল। তো আমরা এখন এসেছি এখানে, তারপরে দেখা হবে নেক্সট ভিডিওতে।